তো গাইস, এখানকার ভিউটা খুব দারুণ ভিউ, আমার খুবই ভালো লেগেছে এই জায়গার ভিউটা। তো আমি বলবো একবার না আসলে কিছু বুঝতে পারবেন না এখানকার ভিউটা কেমন। আপনারা চাইলে এখান থেকে ঘুরতেও যেতে পারো। সো আমরা পুরোটা
তো গাইস, আজকে আমরা মানে একটা নদীতে যাব। নদীতে গিয়ে মানে একটু দেখবো কেমন আজকে আকাশের আবহাওয়াটা কেমন আছে, তার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তো সকাল থেকে পানি হচ্ছিলো, যার কারণে কোথাও যেতেও পারছিলাম না। তো আমরা বেরিয়েছি, একটু যখন পানি থেমে গেছিলো তারপরে বেরালাম। আকাশের আবহাওয়াটা খুবই একটা ভালো ছিল না আজকে, তো তাও আমরা বেরিয়েছি আপনাদেরই জন্য, কারণ আপনাদের ভালোবাসাই আমার সবই। আপনারা যত ভালোবাসা আমাকে দেবেন ততটাই আমি আরও আপনাদের জন্য ভালোবাসা নিয়ে আসবো অবশ্যই। তো এখানে দেখো কত সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর ভালো পরিবেশ, মানে আজ এই জায়গাটা আমার ভালো লেগেছে। জায়গাগুলো অসাধারণ ভিউ এই জায়গাটার। সবথেকে আমার বেটার লেগেছে কি জানো গাইস, এখানে যে মানে দুই পারে যে গাছ আছে আজকে, তাও আবার আকাশের ওয়েদারটাও মানে আকাশটা খুব সুন্দর আছে। তারপরে মানে যে চারিদিকে একটা গাছপালা হয়ে আছে, তারপরেই মানে এই পানি আছে, তাই সেই জন্যই মানে ভিউটা আরও ভালো আসছে। তো তোমরা পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, না দেখলে কিছু বুঝবে না যে আমরা কোথায় যাব, কোন নদীতে যাব, নদীতে গিয়ে কি করবো, সব দেখতে থাকো, নাহলে বুঝতেই পারবে না কিছু। তো এখানে সবথেকে বড় জিনিস হলো কি জানো, এখানকার রাস্তাটাও ভালো, তো যার কারণে সবাই আসতেও পারবে। তো চাইলে তোমরাও এখানে আসতে পারো, কারণ এটা অসাধারণ লেভেলের জায়গা এটা। আমি তো বলবো এটা অসাধারণ লেভেলের জায়গা এটা, আমার খুবই ভালো লেগেছে জায়গাটা। আর দ্বিতীয় কথা হলো আকাশ বা মানে মেঘলা মেঘলা হয়ে আছে তো, আর ঠান্ডা হাওয়া একদম, মানে এই রোডে উঠলে গাইস একটা জিনিস কী বলো তো, মানে হাওয়াটা খুবই ঠান্ডা হাওয়া একদম, খুবই মজার এই জায়গা এটা। তো গাইস আর একটা জিনিস দেখো, দেখো গাছ কোথাতে হয়েছে দেখেছো, গাছগুলো দেখো কোথায়।
খুবই সুন্দর, এটা আমার খুবই ভালো লাগছে আজকে ঘুরতে, আমার খুবই ভালো লাগছে। ভালো মানে কি অসাধারণ লাগছে আজকে, একদম গা হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা মানে হাওয়া ঠান্ডা। আকাশটা কত হিট লাগছে আমাকে আজকে, খুবই সুন্দর লাগছে আকাশটা আজকে। এখানে একটা পেট্রোল পাম্প আছে, তো চাইলে এখান থেকেও তোমাদের তেলও ভরতে পারো। এখানে সবই আছে, মানে কোনো অসুবিধা হলেই তোমরা মানে কাজ করাতে পারবে, মানে অসুবিধা হবে না। আর সবথেকে বড় হলো যেই বাজারে আমরা আসতে চেয়েছিলাম, তো সামনেই আমাদের সেই বাজার, এই সে বাজার, এই বাজারে ঢুকছি এখন। এটা হলো ধামাখালি বাজার, যেখান থেকে ধামাখালি যেখানে মানে লঞ্চ ছাড়ে ওই ওখানেই যাবো আমরা। তো দেখো কত সুন্দর এখানে পানি হয়েছে, খুবই দারুণ পানি হয়েছে এখানে। দেখো এখন গাড়িটা এক সাইডে রাখবো, রেখে যাব আমরা ওখানে। তো গাইস চলে আসলাম। তো এখানে গাইস দেখো ফল, চাইলে তোমরা ফলে খেতে পারো, শরীরে সুস্থ থাকবে তোমাদের। তো আমরা এখন যাব, যার জন্য এসেছি সেটা মানে নদীর যাওয়ার জন্য। তো এখন আমরা একটু হেঁটে নদীতে যাব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা। দেখো এখানে মানে টিকিট কাউন্টার, এখান থেকে মানে টিকিট কাটতে হয়। টিকিট কেটেই মানে তোমাকে বোটে উঠতে হয়, মানে এই ঘাট থেকে ও ঘাটে যাওয়ার জন্য এখান থেকে টিকিট কাটতে হয়। তো আমি মানে এখন নিচেতে যাব। গাইস এটা কাঠের ব্রিজ, হ্যাঁ গাইস উপরে নিচে কাঠ, এই সাইডে ভিউটা দেখো কত সুন্দর ভিউ। কাঠের ব্রিজ, এটা ব্রিজটাও খুবই ভালো, কাঠের ব্রিজ করেছে তো, আর ভিউটা হেভি সুন্দর ভিউ এখানে গাইস।
তো গাইস এখানকার ভিউটা খুব দারুণ ভিউ, আমার খুবই ভালো লেগেছে এই জায়গার ভিউটা। তো আমি বলবো একবারও আপনারা এই জায়গাটা আসলে কিছু বুঝতে পারবেন এখানকার ভিউটা কেমন। আপনারা চাইলে এখান থেকে ঘুরতেও যেতে পারো। সো আমরা পুরোটা ভিডিও দেখাচ্ছি, let's go. Guys ভিউটা কেমন তাই বলো, দারুণ ভিউ এখানে।
এই যে নদীটা, এটা একটা মালদারি নদী, মানে খুবই একটা এখানে চাইলে আপনারা লঞ্চ দিয়ে ঘুরতেও যেতে পারো।
কোনটা
তো একবারই এর আগে আমি একবার এসেছিলাম, তো আগে আমরা ওখানে লঞ্চে ভাড়া করে ঘুরে এসেছিলাম।
বুঝতে পারছি না, বলো।
তো মন চাইলে আরেকবার আসার জন্য ফের চলে আসলাম, কারণ আপনারাও বারবার রিকোয়েস্ট করছিলেন যে ভালো ভিউ ভিডিও আনতে।
হ্যালো।
তো ফাইনালি সেই জন্য আমি একটা ভালো ভিউ ভিডিও নিয়ে আসলাম। তো আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি যে অসাধারণ ভিউ, কেমন ভিউ এখানে। সো গাইস দেখো, চাইলেই বোটে করে তোমরা ঘুরতেও পারো। আমরা সেই সামনেতে গিয়েছিলাম, দেখো এই ওখান থেকে আমরা একবার ঘুরে এসেছিলাম। তো আমি বলবো একবারও আপনারা একবারও হলেও এই জায়গাটা একবার আসবেন, অসাধারণ ভিউ এখানে, দারুণ ভিউ। দেখো এরা এখানে এসেই ফটো তুলতে শুরু করে দিয়েছে। দারুণ, আমার এখানে দারুণ লাগে, খুব অসাধারণ এখানে, খুবই সুন্দর ভিউ এই জায়গাটার, দারুণ ভিউ। এসব এখানে লঞ্চ আছে, এখান থেকে চাইলে আপনারা সুন্দরবনেও ঘুরতে যেতে পারো। তো এখন এই বোটটা ছেড়ে দেবে এক্ষুনি। হ্যাঁ, তো একটা লঞ্চ আসছে। আর এই দেখো,
ধারে যাস না, আমি মারবি।
এই ধারে যেও না বেশি। এই দেখো দারুণ ভিউ। আর আকাশের ওয়েদারটা দেখো, আজকে খুবই একটা ভালো ওয়েদার নেই, তাও আমি এসেছি আপনাদের জন্য ভিডিও বানাতে। তো দেখো এই ভিডিওটা এখানে মানে এখান থেকে এই যে সামনে এখান থেকে লঞ্চ ছাড়ে, সুন্দরবনে ঘুরতে যেতে পারো এখান থেকেও। তো আমি ভিডিওটা দেখো কেমন ভিউ আছে দেখো। তো নেক্সট ভিডিও আমি মানে এই যে আরেকবার এখানে যখন আসবো নেক্সট ভিডিও আমি আনবো, তো আপনাদেরকে নদীতে মানে লঞ্চ ভাড়া করে নিয়ে মানে পুরো জায়গাটা ঘুরবো, ঘুরে সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনি আজকে যা বৃষ্টি হচ্ছিল ভিডিও কি করব, বিশাল বৃষ্টি হচ্ছিল আজকে, বৃষ্টির কারণে ভিডিওই নিতে পারছিলাম না সকাল থেকে, তাই একটু বন্ধ হলো, তাই চলে আসলাম আপনাদের জন্য। তো আপনার চাইলে দেখো এই লঞ্চে করে ঘুরতে যেতে পারো, সুন্দরবনে যে ট্যুর হয় এই লঞ্চে করেই যেতে পারো। এই দেখো প্রত্যেকটা কামরাতে রয়ে আছে।
তো আমি নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো সুন্দরবনের ভিডিওটা। এই দেখো এখানে কি আছে দেখো, এখানে দেওয়া আছে। এই যে রুম, সব থাকার জন্য রুম আছে, এক একটা রুম মানে যেরকম মানে সুন্দরবনে ঘুরতে যাই সেরকমই। তো আপনাদের ভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা যত ভালো কমেন্ট করবেন তত আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো, আরও দারুণ দারুণ জায়গা আছে তো আনবো। মানে সবে বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো গাইস এখানকার ভিউটা মানে অসাধারণ লেভেলের ভিউ। তো এটা হলো আর ধামাখালির যে কি লঞ্চ বলে ঘাট বলে এই ঘাট। তো আমি এসছি, তো এখানকে এসে আপনাদেরকে যে পুরো ভিডিওটা দেখালাম, তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার ছোট চ্যানেল লাইক শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও আমি একটা আনবো আপনাদের জন্য। আপনারা যত ভালো কমেন্ট করবেন ততই আমি ভালো ভিডিও নিয়ে আসবো এখানে। আর আরেকটাই কথা যে এখানকার যে ভিউটা মানে এখন বর্ষাকালের সময় বলে আকাশের ওয়েদারটা একটু খারাপ আছে। তো আমি এর পরে যে নেক্সট ভিডিওটা আনবো এখানেই আনবো। তো আপনাদেরকে পুরো মানে সমুদ্রটা মানে একটা লঞ্চ ভাড়া করে নিয়ে তো পুরো সমুদ্রটা ঘুরে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।